দেখছেন অবস্থাটা?
আলহামদুলিল্লাহ, অ্যাক্সিডেন্ট হয়েছে তাও আলহামদুলিল্লাহ। আব্রাহিম আমার কোলে ভাই। বাবা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কত বড় একটা বক দেখেন, অনেক বড়, মানে সাইজের তুলনায়। এগুলো আর আমাদের এদিকে বলে খররা বক। বক সাদা তো আল্লাহ, মানে দেখেন মানে সাদা পাখি, তারপর সাদা বকগুলো কত সুন্দর লাগে, একবার ফকফকা সাদা। দূর থেকে দেখছেন কত বড় দেখা যায়। ওয়াও, দেখছো বাবা? বাবা কই গেলা? আসো। সব মালামাল বাইরে বের করতে হইছে, মানে কি বলবো। এই দেখেন আমাদের বাড়ির পাশে সেই পুকুরটা যেখানে অনেক মাছ ছিল, এটা হচ্ছে একবারে মানে মাছ ধরে ফেলছে সব, নতুন করে আবার মাছ চাষ করবে সেজন্য। বাবা তুমি কোথায় যাও তুমি বলতে পারো? আলহামদুলিল্লাহ, অ্যাক্সিডেন্ট হয়েছে তাও আলহামদুলিল্লাহ। আব্রাহিম আমার কোলে ভাই। বাবা আস্তাগফিরুল্লাহ। সকাল সকাল এসে পড়ছি ওয়াদা রক্ষা করতে, যদিও একটু সমস্যা হয়ে গেছিল, ওটা পরে বলবো না। হ্যাঁ বাবা, তুমি লোহা কিনবা? আচ্ছা আমি তোমাকে লোহা দেবো, দাঁড়াও। এই নাও, আব্রাহিমের এই লোহা অনেক পছন্দ, এই নাও, এটা দিয়ে খেলো, হ্যাঁ পরে আরও দেবো। তো একটা ওয়াদা ছিল যে আমার সকালে টাকা দিয়ে যাওয়ার কথা, এসে এখানে কিছু টাকা বাকি ছিল, আরও বাকি আছে কিছু, তো যেটা বাকি এখন দেওয়ার কথা সেটা এখন দিতে আসলাম। আয়সা তো একটা বিপদে পড়ে গেছে, আল্লাহ রক্ষা করছে আলহামদুলিল্লাহ। আমি যেই রুমে থাকি এই রুমের অবস্থা দেখেন, মনে হইতেছে মানে কি বলবো ভাই, গোয়াল ঘর দেখেন। এই দেখেন একটা মোবাইল, এই দেখেন, মানে সব পুরো অবস্থা কাহিল হয়ে গেছে। হুম আল্লাহ। এই যে এই রুম হচ্ছে এই সাইডে লাইন হইছে, এটা বাদ যাবে। হ্যাঁ, তারপরে রান্নাঘরে এই যে এখান থেকে লাইন হবে, সরি এটা তো ওয়াশরুম, সরি। বাবারে বাবা, এই ধুলাগুলো মানে ইটের গুঁড়ো তো ক্ষতিকর অনেক। দেখেন আল্লাহ, ওরে বাবা, আল্লাহ, পুরো ধুলায় ভরা একবারে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই একটু সকল কবরবাসীর জন্য দোয়া করবেন সবসময়, একজনের জন্য দোয়া করবেন না, হ্যাঁ, সবসময় সবার জন্য দোয়া করবেন। আল্লাহ সবার উসিলায় আপনি যার জন্য দোয়া করতেছেন তারটা কবুল করে নেবে। হ্যাঁ, আল্লাহ হচ্ছে দে গাড়ি দে। গ্রামের রাস্তায় সাইকেল চালায় খুব মজা, এটা যারা চালাইছে তারা সবাই স্বীকার করবে। ও ভালো কথা, ওই যে আমাদের কোরবানির গরু সাত ভাগে ঘাস খাইতেছে, এখন ভালোই ঘাস খাইতেছে। গোসল করে দেওয়া হয়েছে আজকে, তো কোরবানির আগে একটু ভালো মতো ঘাস খাইলে আর একটু অবস্থা ভালো হবে। আর এই যে আমাদের কাজ চলতেছে এখানে, গরুর আবার একটু তেজ বেশি, কাছে যাওয়া যায় না, নাহলে একটু কাছে যাই দেখ মানুষজন আসিল, তারপর আমি সামনে যেতে পারি নাই, দূর থেকে তো যাইতে পারবো না জীবনও ভাই, মানে একলা একলা তো যাইতে পারবো না জীবনও। এই গরুর বাচ্চাগুলো না ভাই অনেক কিউট লাগে দেখতে, ছাগলের বাচ্চার থেকে গরুর বাচ্চা সুন্দর লাগে দেখতে, ছোটো ছোটো তো অনেক সুন্দর লাগে দেখতে এগুলা, এক একটা কিউট ডিব্বা। কার কাছে কোনটা ভালো লাগলো বলেন? দেখছেন ওই যে পুকুর দেখলাম না, সেচলো যে পুকুরটা, ওই পুকুরটার পানি হচ্ছে এটার মধ্যে ফেলছে, আবার নিয়ে যাবে, মাছ ফেলবে তো তখন আবার এই পানি নিয়ে যাবে। এখন তো পানিটা সুন্দর লাগছে দেখতে। তো ঘটনা হচ্ছে আমি আর আব্রাহিম, বাবা বলো আমরা যাওয়া ধরছি না বলো বাবা, আমরা যাওয়ার সময় মানে শহরে যাওয়া ধরছিলাম একটা কাজে, ওই টাকা পাই যেটা বললাম, তো ওই টাকা দিতে যাইতেছিলাম, তখন আব্রাহিম আমার কোলে ছিল, আমার হাতে ছিল মোবাইল, আর প্যাসেঞ্জারও ছিল। আমরা একটা বোরাক নামে গাড়ি ছিলাম, আমরা হচ্ছে চারজন ছিলাম, সামনে দুজন ছিল।
একটা অটো রিক্সা আইসা হচ্ছে মানে মানে বৃদ্ধ লোক, একটু বয়স্ক, আইসা একবারে ধাক্কা দিয়ে মানে ওই ওই ওনারও প্যাসেঞ্জার ছিল রিক্সার মধ্যে, অটো রিক্সা, সেখানে হচ্ছে ওনার ওই যে চিনি লবণ টবণ সব পুরো একবারে নষ্ট হয়ে গেছে। ওই লোকটাও পড়ে গেছে নিচে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা যে গাড়িতে ছিলাম আলহামদুলিল্লাহ আমরা পড়ি নাই। এমনকি আল্লাহ এতভাবে এত সুন্দরভাবে হেফাজত করছে, এত ভালোভাবে, মানে আমরা টেরও পাইনি। আমি টের পাইনি বলতে কি জানেন, আমার আমার হাতে মোবাইল ছিল, মোবাইল দেখতেছিলাম আমি। হ্যাঁ, আব্রাহিম আমার এক হাতে ধরা ছিল এরকম করে, মানে বুঝতেও পারিনি বেশি একটা, কিন্তু ভালো পরিমাণে একটা ঝাঁকি খেয়েছি বুঝতেছি। কারণ হচ্ছে আমাদের সামনে যে মেয়েটা ছিল, মানে একই আমার মানে আমার সিটের সামনে সিটে যে বসা ছিল, ও একবার এরকম এসে মানে আর এক মহিলা গায়ে পড়ছে, কিন্তু আমি দেখলাম আল্লাহর মধ্যে ঠিকঠাকই আছি। যদিও আমার সাইডেই গাড়িটা এসে ধাক্কা দিচ্ছে, যেটা দেখলেন আপনারা। আর আব্রাহিম আমার কোলে ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ রক্ষা করছে ভাই। কারণ হচ্ছে আমার আমি নিজে যদি আমার যদি কিছু একটা হয়ে যেত তাও আমি যত না দুঃখ পাইতাম ভাই। আব্রাহিম কিছু হইলে আমার মনে হয় কি জানেন, আমার কলিজা মনে হয় বাইরে গেছে। মানে আব্রাহিম যখন এই কয়েকদিন আগে মাথা ফাটলো না, আব্রাহিমের যখন মাথা আমি চাইপে ধরছি এরকম করে, যে দেখেন, দেখো তো ও এখন দেখে কেমন আছে, দেখাও একটু, দেখাও দেখাবো, এই দেখেন এখন ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে তখন যখন মানে রক্ত বেরিয়ে দিয়েছিল, আমি রক্ত যখন চাপ এরকম আটকে ধরছি, মানে ইয়েটা ফাইটে গেছে। আব্রাহিম বলতেছিল বাবা আমি মরে যাবো, বাবা মরে যাবো, মানে তখন যে আমার কেমন লাগছে রে ভাই, মানে ওই ওই অনুভূতি আমি বুঝতে পারবো না। আমার হাত পা মানে আমি আমি হাত এরকম মুট করতে পারতেছিলাম না, মানে হাত কাঁপতেছে, এরকম মুট করার শক্তি আমি পর্যন্ত পাইতেছিলাম না হাতে, এত পরিমাণ মানে আমার শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ আল্লাহ হেফাজত করছে। আসলে এরকম আল্লাহ যেন এরকম কাউরই না করে, হ্যাঁ, সন্তান বাচ্চা বাচ্চা ছেলে পেলে নিয়ে এরকম। আরও একটা অ্যাক্সিডেন্ট করছিলাম একবার, মনে নাই যেতে পয়সা, তখন আমার পাশের সিটে এক মহিলা ছিল আর একটা বাচ্চা ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ হেফাজত করছে ভাই, নাহলে আসলে। ও বাবা কে বাঁচাইছে বলো, কে বাঁচাইছে বলো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুজুরের মোবাইল দেওয়া যাবে না বাবা, হুম, এটা হচ্ছে হুজুরের হুজুরের মোবাইল, বুঝতে পারতেছেন আশা করি আপনারা। আমার মোবাইল, আমার মোবাইল তুমি কী করবা বাবা? দেখো তো কতগুলো গরু, দেখো তো বাবা। আর আপনারা বাড়ির মধ্যে আজকে দেখলেন যে কি অবস্থা হয়েছে, হ্যাঁ, মানে এত বেশি ধুলাবালি উঠতেছিল, মানে চাইলেও আসলে মানে কোনো ভিডিও করা বা রান্না বান্না করা খাওয়া দাওয়া করা এখানে বসে মানে অত ইজি হইতেছে না। হ্যাঁ, অনেক কঠিন হইতেছে, সব মালামাল বাইরে, একবার ভিতরে সব দেখলেন তো কী অবস্থা। সেই জন্য একটু ভেজালের মধ্যে আছি আসলে। হ্যাঁ, তবে আজকে এই ইলেকট্রিক কাজটা মানে মোটামুটি শেষ হবে, কাটাকাটি শেষ হয়ে যাবে, এরকম ধুলোবালি উঠবে না। আর আগামীকালকে থেকে ইনশাল্লাহ আস্তরের কাজটা শুরু হবে ভিতরে। হ্যাঁ, এখন হচ্ছে বাইরের জানালার পাশের যে আস্তর ওইটা মানে করলো আর কি। যাক ভাই, সবাই ভালো থাকবেন, বাবার দিকে খেয়াল রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।